MAHASHWETA DEBI ছিলেন এক প্রখ্যাত বাঙালি সাহিত্যিক ও মানবাধিকার কর্মী, যিনি প্রান্তিক ও আদিবাসী মানুষের জীবন সংগ্রামকে তার সাহিত্যের মূল উপজীব্য করেছেন, যার মধ্যে হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার এবং রুদালি এর মতো কালজয়ী সৃষ্টি রয়েছে। ঢাকাতে জন্ম করে তিনি সাহিত্য ও activism-এর মাধ্যমে শোষিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন এবং জ্ঞানপীঠ, পদ্মবিভূষণ ও র‍্যামন ম্যাগসেসে পুরস্কার সহ বহু সম্মাননা লাভ করেন। উনিশশো ছাব্বিশ সালে ঢাকায় জন্ম। বাবা মনীষ ঘটক কবি ও মা ধরিত্রী দেবী কবি। বিশ্বভারতী থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক, পরে বিজয়গড় কলেজে অধ্যাপনা, পোস্ট অফিসে চাকরি এবং সাংবাদিকতা ও লেখালেখি। তার সাহিত্য জীবনের সূত্রপাত বেশ অভাবনীয়। শ্রী সুমিত্রা দেবী ছদ্মনামে লেখা শুরু করেন, পরে মূলত আদিবাসী ও দলিত সমাজের জীবন ও সংগ্রাম নিয়ে লেখালেখি করেন, যা বাংলা সাহিত্যে নতুন মাত্রা যোগ করে। মানবাধিকার আন্দোলন নিয়ে তার অবদান অনেক। আদিবাসী ও প্রান্তিক মানুষের অধিকার আদায়ের সংগ্রামে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। আদিম জাতি ঐক্য পরিষদ প্রতিষ্ঠা করেন এবং ভূমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম হল উপন্যাস হাজার চৌরাশির মা, অরণ্যের অধিকার, অগ্নিগর্ভ, তিতুমীর, ঝাঁসির রানী, গল্প মধুরে মধুর, প্রেম তারা, যমুনা কি তীর, তিমির লগন। এছাড়াও নাটক, প্রবন্ধ ও শিশু সাহিত্য রচনা করেছেন। তার সাহিত্যকর্মের জন্য তিনি বহু পুরস্কার পেয়েছেন, যেমন সাহিত্য একাডেমি পুরস্কার উনিশশো উনআশি, পদ্মশ্রী উনিশশো ছিয়াশি, র‍্যামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো সাতানব্বই, জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো ছিয়ানব্বই, পদ্মবিভূষণ দু হাজার ছয়, সার্ক সাহিত্য পুরস্কার দু হাজার সাত। MAHASHWETA DEBI শুধু একজন লেখকই ছিলেন না, তিনি ছিলেন শোষিত মানুষের এক বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি তার লেখনী ও কর্মের মাধ্যমে সামাজিক ন্যায় বিচারের পক্ষে আজীবন লড়াই করে গেছেন। শতবর্ষে MAHASHWETA DEBI-কে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। শ্রীমতী উমা সেনাপতি একজন বিশিষ্ট গবেষক, লেখিকা এবং প্রাক্তন অধ্যাপিকা। MAHASHWETA DEBI-র আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি শোষিত মানুষদের উন্নয়নের জন্য প্রভূত কাজ করে চলেছেন। শুধু তাই নয়, MAHASHWETA DEBI-র জীবনী গ্রন্থ তিনি লিখেছেন। দীর্ঘদিন তিনি MAHASHWETA DEBI-র পত্রিকাতেও লিখেছেন। MAHASHWETA DEBI-র সাহিত্য ও সৃজন সৃষ্টিশীলতা নিয়ে তার গবেষণার মাধ্যমে আমরা অনেক অজানা বিষয় সম্পর্কে অবগত হয়েছি। বর্তমান সময়ে তিনি শতবর্ষের MAHASHWETA DEBI-কে নিয়ে পুস্তক রচনা করেছেন, যেখানে তার সম্পর্কে অনেক অজানা গল্প ও কাহিনী জানা যাবে এবং পাঠকরা সেই বই পড়ে খুবই আনন্দ পাবেন। এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রীমতী উমা সেনাপতি তার স্মৃতিচারণ করেছেন।
নমস্কার, প্রসঙ্গক্রমে আমাদের শ্রদ্ধেয় নবযুগের সাহিত্য স্রষ্টা, প্রান্তিক মানুষদের জন্য, আদিবাসী ইত্যাদি সবাইয়ের জন্য, দরিদ্র আতুর সকলের জন্য যে তিনি সেবা করেছেন, সমাজসেবা, তার সাহিত্য চর্চার সঙ্গে সঙ্গে সাহিত্য চর্চার মধ্যে দিয়ে তাকেও আজকে অশেষ শ্রদ্ধা, শতকোটি প্রণাম জানাই। কেননা তার সঙ্গে আমার পত্রে আলাপ এবং পরে সাক্ষাতের পরেই আমি সাহিত্যচর্চা এসবের দিকে আমার একটু দুর্বলতা মন ছিল, লেখাপড়ার তো প্রবল নেশা, সেই জন্য তাকে আমি আমার শ্রেষ্ঠ সাহিত্যিক এবং প্রথম ও শ্রেষ্ঠ সাহিত্যগুরু মনে করি। আমার জীবনের ছোটবেলা থেকেই প্রবল লেখাপড়ার নেশা, সাহিত্য সাধনা, অধ্যাপনা, এই সমস্ত প্রসঙ্গেই আমি বারবার বলেছি যে অধ্যাপনা কালেই আমার এই শ্রদ্ধেয় সমাজসেবক, সাহিত্যের নবযুগ স্রষ্টা, আমার প্রিয় লেখিকা মহাশ্বেতা দেবীর সঙ্গে চিঠির মাধ্যমে সংযোগ হয়। তার বহু পরে অবশ্য সাক্ষাৎ ঘটে এবং তাকেই আমার প্রথম ও শ্রেষ্ঠ সাহিত্যগুরু এবং মাতৃস্বরূপা অভিভাবক রূপে বরণ করে নিয়েছি আমার জীবন ও মনের মধ্যে। তিনি যেন আমার কাছে সাহিত্য সাধনার দেবী স্বরূপা ছিলেন, তাই তার জীবনী লিখে নাম দিয়েছিলাম দেবী মহাশ্বেতা, এবং এই বই তার হাতে সৌভাগ্যক্রমে তুলে দিই দু হাজার সাত সালে। বইটিতে তার জীবন, মা বাবা, লেখাপড়া, সমাজসেবা, সাহিত্য সেবা বিষয়ে লিখেছি বিস্তারিত। বিশেষ করে তার সঙ্গে নিয়মিত দেখা করে তার কাছে লেখালেখির যে শক্তি, প্রেরণা পাওয়া ছিল আমার বিরাট শিক্ষা ও প্রাপ্তি। তিনি তার আন্তরিক কথাবার্তার মধ্যে আমাকে অনেক কল্যাণমূলক সদুপদেশ ও দিতেন, যা আমার জীবনকে কিছুটা তৈরি করেছিল বই কি ভবিষ্যতের সাহিত্য সাধনার জন্য। যাই হোক, তার জীবন, শিক্ষাকর্ম ইত্যাদি বিষয়ে বলতে গেলেই প্রথমেই বলতে হয় যে উচ্চশিক্ষা পর্যন্ত তার লেখাপড়া ও বাবার আয়কর অফিসের চাকরির বদলি সূত্রে তিনি ফরিদপুর, ঢাকা, মেদিনীপুর, শান্তিনিকেতন, কলকাতা সর্বত্র বহু অভিজ্ঞতা, শিক্ষা, ডিগ্রি, কর্ম কর্ম, অধ্যাপনা, সমাজসেবা, লেখা নানা সূত্রে এগিয়ে গেছেন, যা তার বৈচিত্র্যময় ব্যক্তিত্ব, সমাজসেবী, মানবপ্রেমিক ও বহুমুখী চরিত্র গড়ে দিয়েছে। তিনি হয়ে উঠেছেন যুগান্তকারী বিখ্যাত সমাজসেবী, মানবপ্রেমিক সাহিত্যিক। ঢাকার পরে বাবা বদলি হলেন মেদিনীপুরে, তাই ছোটবেলা মেদিনীপুরে থেকেছেন মহাশ্বেতা উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল। এবং তাই তিনি বলেছেন তার স্মৃতিতে যে মেদিনীপুর খুব উজ্জ্বল। তিনি বাবার সঙ্গে মেদিনীপুর, খড়গপুর আশেপাশে বহু জায়গায় খুবই আনন্দের সঙ্গে বেরিয়েছেন। তাঁর পিতৃকুল এবং মাতৃকুল, ভাই বোন সব মিলিয়ে তাঁর ছিল বহু আত্মীয় পরিজন। সুতরাং আনন্দ, স্নেহ, ভালোবাসার সঙ্গে ব্যক্তিগত শোকের হিসাবও দীর্ঘ বেশ। ভাই বোন, বাবা মা, স্বামী, শেষে পুত্র, অনেকে একে একে চলে গেছেন আমৃত্যু। তবে বেশিরভাগ সময়ের আগে, অসময়ে, হঠাৎ হঠাৎ, আকস্মিক। এটাই বেশি দুঃখের ছিল তাঁর সারা জীবন ধরে। যাই হোক, যতদিন তার সঙ্গে আমার পত্রালাপ চলে ততদিন বর্তিকা পত্রিকার সদস্য সংগ্রহ, বই পাঠানোর ব্যবস্থা যেটা উনিই করতেন, এবং লেখা ও ওনার চিঠির উত্তর দেওয়া, এসব করতাম আমি ডাক মাধ্যমে। গ্রামে সাধারণ মেয়েদের জীবন, চুনিকোটালের দারিদ্র সংগ্রামের মধ্যে লেখাপড়ার চেষ্টা, এসব নিয়ে লেখা দিই এবং ছাপানো হয় পত্রিকায়। পত্রিকার নানা গ্রাম, নানা সংখ্যা, যেমন তেভাগা আন্দোলন, লোধাসভার আদিবাসী আন্দোলন উন্নয়ন প্রচেষ্টার বিবরণী ইত্যাদি ছাপা হতো। লেখিকা সম্পাদিকা মহাশ্বেতার কলমেও। কারণ বাবা মনীষ ঘটকের মৃত্যুর পর উনিশশো আশি সালে তিনিই চালাতেন পত্রিকাটি, এবং পত্রিকাটি আমার খুবই ভালো লাগতো পড়তে, কেননা এটি পুরোপুরি গ্রামের এবং গ্রামের দরিদ্র স্বল্পশিক্ষিত মানুষের পত্রিকা। আর আমি গ্রামের মানুষ বলে শহুরে পত্রপত্রিকা থেকে এই বর্তিকা হলো আমার প্রিয় পত্রিকা স্বাভাবিকভাবেই। বর্তিকার প্রচার, গ্রাহক ও স্বল্প শিক্ষিতদের লেখা সংগ্রহ, এসব বিষয়ে এবং কুশল বিনিময়ের জন্যই আমার পত্রালাপ চলত দীর্ঘদিন। সমাজে সাহিত্যের নবযুগ স্রষ্টা, প্রিয় লেখক, প্রথম এবং শ্রেষ্ঠ আমার সাহিত্যগুরু মহাশ্বেতা দেবীর বিষয়ে পত্র সংযোগ, সাক্ষাৎ, মা ও অভিভাবক হওয়া, বিশাল স্মৃতিচারণ। তাই তার বিষয়ে বিস্তারিতই পাঠ করে বলছি আমার লেখা বই থেকে। যেমন প্রথমেই বলি, তার পারিবারিক পশ্চাৎপট বিরাট।
যে কোনো মানুষের জীবনে তার পরিবার, পরিজন, গ্রাম, দেশ, মা বাবা এদের প্রভাব ও গুরুত্ব অপরিসীম। সুতরাং মহাশ্বেতা দেবীর জীবন, কর্ম, সাহিত্য এসবের আলেখ্য রচনার পূর্বেই তার মা বাবা, মাতৃকুল, পিতৃকুল অর্থাৎ পারিবারিক প্রেক্ষাপট আলোচনা ও বিশ্লেষণ অত্যাবশ্যক ও খুবই গুরুত্বপূর্ণ। কেননা তার মা বাবাও সাহিত্য লেখা জগতেরই মানুষ ছিলেন। কাজেই তাঁরা যে ধরনের কবি সাহিত্যিক ছিলেন সেরকম চরিত্র মানসিকতার আলোকে উজ্জ্বল ছিলেন। তার পরিপ্রেক্ষিতেই আমাদের মহাশ্বেতার জীবন দর্শন এবং সাহিত্য জীবন বোঝা সহজ ও স্বাভাবিকভাবে গড়ে উঠেছে। তাছাড়া একজন নারীর একাধারে কন্যা সন্তান, দিদি, স্ত্রী, মা সব দায়িত্ব কর্তব্যের বেড়াজালে থেকেও একজন সফল পুরুষের মতোই বরং তার চেয়ে বেশি করে এগিয়ে যাওয়া কর্মমুখর জীবন গড়তে গেলে নিজের ভিতরের ক্ষমতা অর্জন ও প্রকাশ, নিরন্তর সংগ্রাম খুবই প্রয়োজন হয়। তবু পরিবার ও পিতামাতার শিল্প, সাহিত্য, কাব্য সংস্কৃতি তাঁর রক্তের মধ্যে ছিল, এ কথা অস্বীকার করা যায় না। তার মা বাবা দুজনেই স্বনামধন্য কবি, সাহিত্যিক ও বিদ্যোৎসাহী এবং স্বদেশপ্রেমিক ছিলেন। তাদের প্রথম সন্তান ও তাদের যোগ্য উত্তরাধিকার এবং সাহিত্যে উপযুক্ত অতিরিক্ত অবদান রেখে চলেছেন এই নব যুগের সাহিত্য স্রষ্টা মহাশ্বেতা দেবী। এ প্রসঙ্গে খুব দুঃখের সঙ্গে স্বীকার করা উচিত আমাদের যে বাবা মনীষ ঘটক ও মা ধরিত্রী দেবীর যথাযথ সাহিত্য চর্চার স্বীকৃতি দেয়নি এদেশের সাহিত্য সমাজ। কারণ তাঁরা তথাকথিত আত্মকেন্দ্রিক ও খ্যাতিলিপ্সু চাটুকার কবি ছিলেন না, বরং আত্মমর্যাদা সম্পন্ন, দেশপ্রেমে উদ্বুদ্ধ, প্রকৃত অর্থে প্রগতিশীল ও আধুনিক ছিলেন। তাই তাঁরা পুরস্কার, খ্যাতি, সম্বর্ধনা খেতাব পাননি। কিন্তু সুখের কথা হলো, আমাদের সেই ভুলের প্রায়শ্চিত্ত সংশোধন হবে তাঁর কন্যা সাহিত্য মূল্যায়ন ও জীবন দর্শনের মাধ্যমে। এটাই বাড়তি পাওনা এবং আশা। ছোটবেলা থেকেই সাহিত্য, শিল্প, স্বদেশিকতা অনুশীলনের অনুশীলনের পারিবারিক পরিমণ্ডল ও যোগ্য পিতামাতার সুসংস্কৃতি, শিক্ষা নির্দেশনা ও প্রতিপালনের মাধ্যমে তিনি অনেক মহৎ গুণ ও সৃষ্টি ক্ষমতা অর্জন করেছেন এবং সবচেয়ে বড় কথা, তার নিজের মধ্যেও বিকাশের অসাধারণ শক্তি ও প্রতিভা ছিল অবশ্যই।
মহাশ্বেতার জীবন ও সাহিত্য আলোচনার আগেই তাই তার মা বাবার বিষয়ে আলোচনা খুবই দরকার। মহাশ্বেতা দেবীর বাবা মনীষ ঘটক কবি যুবনাশ্ব নামে সাহিত্য ও কাব্য জগতে খ্যাত। মনীষ ঘটক বিখ্যাত কল্লোল যুগের ধারক বাহক ও কল্লোল পত্রিকার কবি ও লেখক ছিলেন। স্বদেশপ্রেমের প্রবণতা তার গ্রাম, শহর, বংশ, পরিবার, নিজের মধ্যেও ছিল অন্তর্নিহিত, যেগুলি তিনি তার কন্যার মধ্যেও প্রবাহিত করে দিয়েছেন। যুবনাশ্ব কথার অর্থ বোধ হয় চিরযুবা, এটাও তিনি মনে মনে ভাবতেন, কেননা বেশি বয়স পর্যন্ত তার লেখার মধ্যে একটাই প্রকৃতই দুরন্ত শক্তি, বিদ্রোহ, বিপ্লব, অভিমান, আহ্বান, দুঃসাহসিকতা এবং ঝাঁপিয়ে পড়ার মানসিকতা ছিল। যুবনাশ্বের শরীর ও মন ছিল দৃঢ়, ঋজু, সুদীর্ঘ, যেন এক বিশাল বৃক্ষ। এই ছয় ফুট চার ইঞ্চি লম্বা মানুষটি শুধু চেহারায় নয়, অন্তর ও চরিত্রে ছিলেন যেন রাজাধিরাজ। তার বোহেমিয়ান খেয়ালি আনন্দ উচ্ছল ব্যক্তিত্বে ছোটরাও খুব মুগ্ধ হতো। প্রতিটি দিনই তিনি উৎসব আনন্দে হইচই করে কাটাতে ভালোবাসতেন। সুতরাং বাড়িতেও ছোটরা তাকে খুব পছন্দ করত। বাইরে এবং আত্মীয় পরিজন সকলেই তার অর্থে খেয়েছে, আনন্দ করেছে, প্রতিপালিত হয়েছে, কিন্তু কেউ তাকে বোঝেননি, মর্যাদা দেয়নি, প্রতিদান তো দূরের কথা। তবে তিনি চরম অভাবের দিনেও কাউকে অভাব বুঝতে দেননি। প্রথম যুগে ইনি কল্লোল কাগজে কলকাতার কবি জীবন নিয়ে যুবনাশ্ব ছদ্মবেশে কয়েকটি গল্প লেখেন। এগুলি পটলডাঙ্গার পাঁচালী নামে পরিচিত, বিখ্যাত। গ্রন্থ গদ্যগ্রন্থের মধ্যে আত্মজীবনীমূলক উপন্যাস কনখল ও স্মৃতিকথা এবং মান্ধাতার বাবার আমল, এগুলি তার অসামান্য গদ্যরীতির পরিচয় দেয়। তবে মূলত তিনি ছিলেন কবি। দীর্ঘ সাহিত্য জীবনে অনেক কবিতা লিখেছেন, যার কয়েকটি ছত্র শেষে উল্লেখ না করলে তার সম্পর্কে বলা অসম্পূর্ণ থেকে যাবে। তার কবিতা ছিল অন্যায়, অবক্ষয়, অসাম্যের বিরুদ্ধে ও প্রেম প্রীতি প্রত্যাশায় উজ্জ্বল, সত্য সুন্দর শুদ্ধ জীবনের গাথা। তথাকথিত বিকৃত আত্মসুখী বুদ্ধিজীবী কবি সাহিত্যিকদের ব্যতিক্রম ছিলেন তিনি। শুধু মানুষের প্রতি ভালোবাসাই ছিল তাঁর লেখার ও চলার প্রেরণা। তাই সেই সব তাঁর যে লেখা, সেগুলি আজও জীবন্ত ও জ্বলন্ত। যেমন, হাজারো শাবল শুধু উঠে আর নামে, দু হাজার হাত ভাসে দরদের ঘামে, অলঙ্ঘ গিরিমালা এখন অনড়। হরপ্পা কি মহেঞ্জোদারো, কোথা থেকে কঙ্কাল সার, দীর্ঘদেহী সে এক বুড়ো এসেছিল, সন্ধান তার কেউ পায়নি।
কিন্তু তুমি হয়তো জানো না, চেনো না আমার আরেক সত্তাকে, যে তবু লড়ে যায়, সে তবু লড়ে যাবে। আশ্চর্য কবিতা লিখি কখনো কখনো মনে মনে, গুরু গুরু দুরু দুরু মন, থেকে থেকে শুনি তার চাপা গর্জন। তারপরে তার ওপরে আছে বলিবার কত কথা, যত বলি ফুরায় না আর। উজানে শুকায় আসে স্মরণের নদী, তবু শেষ নাহি হয়। নিজ বাসে পরবাসী পৃথিবী প্রেমে, বিশ্ব মানবের মন্ত্রে উন্মত্ত বাঙালি, স্বদেশে সহায়হীন আজিকে কাঙালি। গৃহ নেই গৃহদ্বীপ কেন তবে? আগুন জ্বালো, বুকের বজ্রে বাজুক দামামা, জ্বলুক আলো। দেবলোক থেকে দেবতাদের দিতে হবে বিসর্জন, করব প্রতিষ্ঠা নরলোক, ভাঙব ভণ্ডামির ভড়ং। নির্মম উপেক্ষা সত্ত্বেও কবির আশা ও আস্থা, বক্ষে আমার অগাধ সব শান, জীয়ন কাঠির সেই দেবে সন্ধান। আমি যখন ভাবি সবাই ভালো, আমিও ভালো হই সবাইয়ের সাথে। মৃত্যু তিন মাস আগে তিনি লিখছেন, ভাঙা গাছটা দেশের মাটির তপ্ত বুকে ঠাঁই নেবে, কয়লা হিরে যা দেবার তার সময় মতো সেই দেবে। সাহিত্যচর্চা ও কাব্যচর্চার মতোই তিনি ঘর সংসার, স্ত্রী ছেলে মেয়ে, পরিজন বন্ধু সকলের প্রতি অত্যন্ত দায়িত্ব এবং স্নেহশীল ছিলেন। কন্যা মহাশ্বেতাকে শান্তিনিকেতনে পৌঁছতে গিয়ে প্রথম দিনেই কাঠবিড়ালির ঘর দেখিয়ে দিয়েছিলেন তাকে। বাগান, পোষা গরু, এক কথা বাড়ির প্রতি ধূলিকণা তার প্রিয় ছিল। বহরমপুর বাড়ি সম্পর্কে তিনি লিখেছেন, কোন তুলিতে সবুজ আঁকো তুমি দিক কি করে, আমার হাতে হায় হয় না কিছুই, রঙের ওপর রং চড়ে। রঙ্গন গাছ বেগন ভেলিয়া পাতার দুরঙ্গ ফুলের, ঝাউ কামিনী দোলন চাপা আলাদা রং নারকলের। রোগশয্যায় লিখছেন, শরীর খারাপ হলে কি যে ভালো লাগে, কপালে কে হাত বুলায় গাঢ় অনুরাগে, সেরে গেলে জানি তুমি থাকবে না দু চোখের আগে। তার কর্মক্ষমতা, গতি, চঞ্চলতা যুবকদের মধ্যেও দুর্লভ ছিল। ছেষট্টিতে আমি যুবা, বিয়াল্লিশে কবি, প্রাপ্তি তু কোন বয়সে তোরা যুবক হবি। জীবনে কত আঘাত ও দুঃখ পেয়েছেন, স্ত্রী অন্ধ হয়েছেন, তো অবু অনিশ ছেলেদের হারিয়েছেন। বাইরে কিছু বলেননি, কিন্তু গোপনে কবিতা লিখেছেন। এসো মৃত্যুর সাথে করি সাহিত্য, জীবনের সাথে বিচ্ছেদ, জানো তা হবেই, ছিল কখনো এ দুয়ের মাঝে ভেদাভেদ। খালি ঘর একে একে ওকে তাকে খুঁজে বেরিয়েছি, একজনের ঘর আজ সত্যিই খালি হয়ে গেল।
এছাড়া তার বহু রচনা, অনুবাদ, সাহিত্য, কবিতা, কাব্য, গল্প, সাহিত্য পত্রিকা সম্পাদনা, সাহিত্য সভা ও আলোচনা এসবও ছিল। তার বহু লেখা, তার বিষয়ে বহু কথা এখনো অপ্রকাশিত এবং অপ্রচলিত। যুগের কাছে যথাযোগ্য মর্যাদা ও স্বীকৃতি তিনি পাননি। এ যুগের আশা করা অন্যায় হবে না যে তাকে জানবে, বুঝবে সবাই, তার কথা সব কাব্য সাহিত্য প্রকাশ পাবে, তার প্রকৃত মূল্যায়ন ও গবেষণা হবে। মহাশ্বেতার পিতা হিসেবে প্রসঙ্গক্রমে এখানে সামান্য সংক্ষিপ্ত পরিচয় একটু দেয়া হলো মাত্র, তা না হলে তিনি নিজে বিরাট এক ব্যক্তিত্ব, স্রষ্টা, যা বিস্তারিত গবেষণার অপেক্ষায় আছে আজও। সুযোগ্যা ও প্রখ্যাত কন্যা তার বাবার বিষয়ে অনেক কথা প্রকাশ করেছেন পুস্তকের মাধ্যমে ও সম্পাদনার মাধ্যমে। আশা করা যায় তার বিষয়ে যথাযথ গবেষণা ও মূল্যায়ন ঘটবে অদূর ভবিষ্যতে অবশ্যই। তার নিজের মেয়ে অবশ্য নিরপেক্ষভাবে বাবার সম্পর্কে একাধিক বই লিখেছেন বলে আমরা মনীষ ঘটকের বিষয়ে অনেক কিছু জানতে পেরেছি, তা না হলে অনেক কিছু অজানা থেকে যেত। শুধু সন্তান হিসেবে নয়, কন্যা সন্তানের জীবনে মায়ের প্রভাব ও অবদানও অনেক বেশি। মহাশ্বেতার মায়ের প্রভাবও তার জীবনে অস্বীকার করা যায় না। মায়ের শিক্ষা, ব্যক্তিত্ব ও মর্যাদার যোগ্য কন্যাই তিনি, একথা বলা যায়। মা ধরিত্রী দেবী সাধারণ গৃহবধূ হলেও অসাধারণ মহিলা ছিলেন, কাব্য প্রতিভা ও ব্যক্তিত্ব সব মিলিয়ে। ধরিত্রী অর্থাৎ পৃথিবী, সত্যি তিনি পৃথিবীর মতোই ধৈর্যশীলা, সহ্যশীলা, সর্বংসহা ছিলেন। ধরিত্রী অর্থাৎ পৃথিবী, তার ব্যক্তিত্ব সম্রাজ্ঞীর মতো, সুন্দরী, শ্রীময়ী, সংসারের সমৃদ্ধদায়িনী। বাপের বাড়ির উত্তরাধিকার রূপে ও শিল্প, শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য চর্চার প্রবণতা এসব সঙ্গেই এনেছিলেন। ধরিত্রী দেবীর ঠাকুমা, জ্যাঠাইমা এরা সবাই আগের যুগের মানুষ ছিলেন। খুব অল্প বয়সে বড় সংসারের ভার নেওয়ার মতো তাদের স্বভাবে ছিল কঠোর কর্তব্যনিষ্ঠা, সংযম ও অপরিসীম সহবত জ্ঞান। গ্রাম্য সমাজে মেয়েদের ছিল বিশেষ মর্যাদা এবং সেই সময়ের প্রভাব পড়েছিল ধরিত্রী দেবীর মনেও। তিনি সারা জীবন দেখা যায় তার পারিবারিক ঐতিহ্য অনুসারে স্বদেশপ্রেম, কাব্যচর্চা, মানবপ্রেম, সমাজসেবার প্রমাণ রেখে গেছেন। বহু সন্তানের জননী, সংসারের নানা দায়িত্ব, তবু পড়াশোনা, সাহিত্য চর্চা করেছেন নিয়মিত। অসাধারণ ক্ষমতা না থাকলে একজন নারীর পক্ষে সব বজায় রাখা কঠিন। মহাশ্বেতা দেবীর নিজের কথা বলতে গেলে এমন এক পরিবেশে মা মানুষ হন যেখানে গ্রামের বাড়িতেও থাকে লাইব্রেরি ঘর। উনিশশো ছত্রিশে মা অফিসারদের নিয়ন্ত্রিত জীবনাভাস জীবনাভ্যাসকে চমকে দেন। পঞ্চম জজের রাজত্বের রৌপ্য জয়ন্তীতে মায়ের কথার সম্মানে মনীষ ঘটক এক জুনিয়র ইনকাম ট্যাক্স অফিসার সরকারি হুকুম অমান্য করেন। বাড়ি সাজাননি আলোয়, আমাদের পরাননি নতুন জামা, নিয়ে যাননি সেই জমায়েতে যেখানে ব্যান্ড বাজছে গড সেভ the king. সরকার বাবার ওপর খুব খুশি হননি, মার মাথা কিন্তু অনেক উঁচু হয়েছিল। সেদিনের আমলাগিন্নিরাও তা বোঝেননি। মাকে এই ভূমিকায় দেখেছি পঞ্চাশের মন্বন্তরে। আমার দুর্ভিক্ষ ত্রাণ কাজে মেতে ওঠার সময় মার ছিল সম্পূর্ণ সম্মতি। দেশের দুর্ভিক্ষে বন্যায় দুর্গতিতে মা পরিধেয় দুখানি কাপড় রেখে সব দিয়ে দিতেন লোককে। রাত দিন শুধু বই পড়েন, ছোটদের দেখেন, তত্ত্বাবধান করেন, ছেলে মেয়েদের ভালো বই পড়ে শোনান, সন্ধ্যায় বসেন সকলকে নিয়ে, উপহার দেন ভালো ইংরেজি আর বাংলা বই। রবীন্দ্রনাথকে মা জীবনে একাধিকবার দেখেছেন। খুবই সৌভাগ্য আমাদের এমন একজন মা পেয়েছিলাম যিনি গয়না গড়াননি কখনো, দামি শাড়ি কেনেননি নিজের জন্য, ইচ্ছে হলে অনেক করতে পারতেন। আমাদের মা বই কিনেছেন, পড়েছেন, পড়িয়েছেন। অশেষ সৌভাগ্য আমাদের। মা স্মৃতি থেকে যেমন শুনিয়েছেন রবীন্দ্রনাথ, গোবিন্দ দাস, হেমচন্দ্র, নবীনচন্দ্র, রঙ্গলাল, মাইকেল, তেমনই শুনিয়েছেন টেনশন, শেলি, মুর, হুড, কিছু বা ব্রাউনিং, চাণক্য শ্লোক। কবি ধরিত্রী দেবীর কথা জেনে সত্যি আমরা অবাক না হয়ে পারি না। মাত্র সতেরো বছর বয়সে বিয়ে হয়েছে, আঠারো বছর বয়সে প্রথম সন্তান মহাশ্বেতা জন্মেছে। এই বয়সের মধ্যে রীতিমতো সব উচ্চমানের সাহিত্য ও চিন্তাধারণার অজস্র বই পড়েছেন এবং কাব্য সাহিত্য চর্চা করেছেন বহুকাল ধরে। কি অসাধারণ পাঠানুরাগ ও ক্ষমতা থাকলে এটা সম্ভব তা ভাবতেও অবাক লাগে। পরপর দশটি সন্তানের জননী হয়েছেন। সংসারের নানান দায় দায়িত্ব, বারবার স্বামীর বদলি সূত্রে সংসারের নাড়াচাড়া, বাসা বদল ও দেশ বদল, বাড়ি তৈরির তত্ত্বাবধান, এছাড়া বাইরের সমাজ, স্বদেশ, সমসাময়িক ঘটনা, দুর্ঘটনা এসবের দিকেও তিনি মুখ ফুরিয়ে থাকেননি, বরং রীতিমতো দেশ তথা সমাজসেবার কথা ভেবেছেন এবং কাজও করেছেন যথাসাধ্য। তাই বলে মা হিসেবে ছেলে মেয়েদের অবহেলা করেননি, সযত্ন সুশিক্ষা শিক্ষা দিয়েছেন ও পালন করেছেন। তার প্রমাণ তার প্রায় সব সন্তানই সুশিক্ষিত ও খ্যাত হয়েছেন এবং দেশের মানুষের মনে দাগ কেটেছেন। রীতিমতো ভাবনা চিন্তার এবং গবেষণার বিষয় যে এই নারী কবি সাধারণ মানবী নন।
সাধারণ ও অসাধারণ যত মানব মানবীর এই অসাধারণ পাঠস্পৃহা দেখা গেছে ও যায়, তাদের প্রত্যেককে প্রায় দেখা গেছে অল্প বয়সে চোখ খারাপ হয়েছে এবং শেষে চোখের আলো নিভে এসেছে। ধরিত্রী দেবীর জীবনেও তা প্রমাণিত হলো। যাদের এত পাঠস্পৃহা এবং লেখবার হাত ও মন, তাদের চোখ চলে গেলে যে তারা কত নিঃসঙ্গ অসহায় হয়ে পড়েন, যে মানসিক যন্ত্রণা হতাশা ঘিরে ধরে, তা ভেবে আমাদেরও কম কষ্ট হয় না। মেয়েদের সন্তান, সংসার, রান্নাঘর, ভাড়ার ঘর, এসবের দায়িত্ব একবার ঘাড়ে চাপলে আর কোনো দিকে মন দেওয়ার ফুরসতই থাকে না। কিন্তু এই নারী এত সব বড় বড় দিকে মন দিতেন কি করে? বিশেষ করে তখনকার দিনে যখন খুব কম মেয়েরই এসব ভাবতে পারতেন। সংসারের সুশৃঙ্খল তত্ত্বাবধান ও জ্ঞান চর্চা করে গেছেন তিনি একাধারে অনায়াসে। সুতরাং দৃঢ় বিশ্বাস, অসাধারণ ক্ষমতা ও প্রতিভা না থাকলে এই ধরনের উচ্চমানের জ্ঞান অর্জন ও উচ্চমানের কবিতা রচনা সম্ভব হতো না। এখানে কেবল মহাশ্বেতার মা হিসেবে অল্প কথা বলা হলো মাত্র, নইলে সংক্ষিপ্তভাবে তাঁর জীবন ও সাহিত্য আলোচনা এবং মূল্যায়ন সম্ভব নয়, বরং তা রীতিমতো দীর্ঘ গবেষণার বিষয়, তাতে সন্দেহ নেই। সেই মহৎ কর্ম ভাবিকালের যোগ্য গবেষণার গবেষকের অপেক্ষায় আছে অবশ্যই। পিতা নরেন্দ্র নারায়ণ চৌধুরী সাহিত্য পরিষদের পত্রিকা প্রতিভার যুগ্ম সম্পাদক। চিত্তরঞ্জন মারা গেছেন, সুতরাং প্রতিভা কাগজে শ্রদ্ধা নিবেদন সংখ্যা বেরোবে। বাবা কোর্ট নিয়ে ব্যস্ত, তাই মেয়ে ধরিত্রীকে একটি কবিতা লিখে দিতে বললেন। আর মেয়ে সতেরো বছর বয়সে প্রতিবাদ না করেই লিখেছিলেন দীর্ঘ কবিতা। এই যে এ দীর্ঘ কবিতা যে তা ধারণাতীত। কিছু পড়ে শোনাচ্ছি। কর্মপথে চিত্তরঞ্জন। কার আবাহনে তুমি জেগেছিলে বলো একদিন, কে তোমারে দিয়েছিল অমৃত সন্ধান? আপনারে পরিব্যাপ্ত করে গেছো প্রতি প্রাণ মাঝে, তাই আজ আপনাতে নহ শুধু তুমি, সকলের সকলের কালে আছো ত্যাগ কর্ম মহামন্ত্র লয়ে, তাই আজ সারা বিশ্ব তব কর্মভূমি। এরপর ছয় বছর পরে যখন তিনি তিন তিন সন্তানের জননী, তখন জয়শ্রী কাগজে যে কবিতা লেখেন উনিশশো একত্রিশ সালে, যা পড়ে সুধীন দত্ত খুব ভালো বলেছিলেন। কবিতাটির কিছু অংশ। নারী। প্রথম বসন্ত এলো কুমারীর প্রথম যৌবনে, কৃষ্ণচূড়া করবীর অশোকের কিংশুক শাখায় সাড়া পড়ে তাই। যৌবনের জয়তরী উত্তরিল আসি কুমারী অঙ্গনে, মাধবীর মধুরাত মুখর হইয়া উঠে নক্ষত্রের সঙ্গে আলাপনে।
কুমারী হয়েছে বধূ ক্ষুদ্র এক সংসারের গণ্ডি মাঝে, আপনারে দিল লুপ্ত করি সংসারের নানা কাজে। কুমারী হয়েছে বধূ ক্ষুদ্র এক সংসারের গণ্ডি মাঝে, আপনারে দিল লুপ্ত করি সংসারের নানা কাজে। কর্তব্যের শৃঙ্খলার বেড়ি দিল পরাইয়া মৃণালের মতো দুটি হাতে, আজ তারে দিল শুধু বয়ে চলা সংসারের বোঝা, যে চলিবে টানি এই এই বোঝা বহুকাল। কুমারী হয়েছে আজ বধূ, কাল সে হইবে জননী।